হাসিনা সরকারের গুম খুনের কথা বলে স্থানীয় ভাষায় জুলাই সনদে হ্যাঁ ভোট চাইলেন সারজিস আলম। তিনি বলেন, পেশাদার খুনি ছিলেন শেখ হাসিনা, আর সরকার ষোলো বছরে অসংখ্য মানুষকে গুম খুন করেছে। তাই আমরা যেই দলেরই হই না কেন গণভোটের দিন প্রত্যেকে যেন জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দেই। মঙ্গলবার রাতে নিজ জেলা পঞ্চগড়ের তেঁতুলতলায় ইউনিয়ন কমিটি ঘোষণার বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় এনসিপি ও যুব শক্তির নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন।
আঠারো বিশ কোটি মানুষের অধিকারের চেয়ে কখনো একটা দল বড় হইতে পারে না। এই জন্য অনুরোধ, আমরা যেই দলের হই না কেন গণভোটের দিন ওই জুলাই সনদে আমরা যেন জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দেই।